সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
খাদিজা।
খাদিজা, কত সুন্দর নাম। তো খাদিজা বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন?
আইসি মনে করেন স্বামী নাই, স্বামী ফেলে দিয়ে গেছে গা। একটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে নইছি, অনেক কষ্ট করি। এখানে এই গ্রামে মানুষেরা ইউটিউবের ছেলে নিয়ে মানুষ করে, তো এক মেয়ে বলছে বান্ধবী বলে একা একা থাকিস, স্বামী নাই, অনেক কষ্ট করেন, তো একটা ইউটিউব করো, যদি একটা মনে করেন লোক পাও, ভালো লোক পাও, কেউ সাহায্য করে সহযোগিতা করে সে পাশে দাঁড়ায়, এর লিগে আইসি ইউটিউবের সামনে।
আচ্ছা, তো বোন আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
হুম, বিয়ে হয়েছিল, বাচ্চা আছে।
ও, বাচ্চা আছে, কি ছেলে নাকি মেয়ে?
হুম, ছেলে।
ছেলে। আচ্ছা, তো এখন কি ছেলে সহ কি বিয়ে শাদী করতে চান নাকি সহযোগিতা চান?
হুম, এখন আইসি, এখন যদি ভাগ্য থাকে একটা ছেলে যদি কেউ নেয় তা আমি বিয়ে বসবো।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যদি ভাগ্য থাকে আপনাকে পছন্দ করে তাহলে আপনি বিয়ে করবেন।
হুম হুম, হ্যাঁ বিয়ে করবো।
আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন আপনি?
আমি আছি হলে বরিশালে।
বরিশাল। তো ফ্যামিলিতে কে কে আছে?
হুম, ওই ভাই আছে।
আচ্ছা, ভাই আছে, আর কে আছে?
হুম, ভাবি আছে, ভাবির বাচ্চা কাচ্চা আছে, বাপ মা তো নাই,
আচ্ছা আচ্ছা, তো বাবা মা কি হয়েছে?
মরে গেছে, ছোটবেলায় মরছে।
আচ্ছা, তো বর্তমান কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা বিয়ে শাদী করতে চায়, কিভাবে কথা বলবে?
এই যে আমার নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে পাবেন।
আচ্ছা, তো নাম্বার কি খোলা থাকবে?
হ্যাঁ, সব সময় খোলা থাকবে নাম্বার।
আচ্ছা, তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি ফ্রি থাকি মনে করেন বাসা বাড়িতে তো কাজ করি, ফ্রি মনে করো মোবাইল তো সবসময় খোলা থাকে, যে ফোন দেবে আমারে পাবে।
আচ্ছা, তো বোন আপনার নাম্বারটি দিয়ে বাকি কথা পরে বলি। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছে।
হুম
তো বলুন, নাম্বারটা হলো
হুম, 01
01344
344 95।
959445।
তো আমার মুখে হয় না, পারি না করতে।
আচ্ছা, সমস্যা নেই, নাম্বারটা আমি বলে দিচ্ছি দর্শক আবারও। নাম্বারটা হলো 01344959445, এটা হলো আপনার নাম্বার।
হুম,
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে। তো বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
ভাই আমি তো আর কোনোদিন ইউটিউবের সামনে আসি নাই, মনে করেন কোনো সময় আসি নাই, মানুষের কথা আইসি। এখন যদি আমার যদি কোনো ভাই যদি কেউ আমাকে পছন্দ করে তা আমার ফোন দিয়ে যোগাযোগ করেন, আমি কথা বলবো। আর কেউ যদি আমাকে কেউ নিতে চান, আমার তো আর স্বামী নাই, যার বউ নাই, বউ মারা গেছে, নাই বউ, তারা ফোন দিয়ে তাদের সাথে কথাবার্তা বলবো। আর কেউ যদি আমার ভালোবাসে নেন, আমি আজীবনের লিগে যাবো আমার বাচ্চা নিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে,
আমি অনেক কষ্ট থাকি ভাই, বাবা নাই মা নাই, অনেক কষ্ট থাকি আমি। মানুষের মুখে শুনে আমি ইউটিউবের সামনে আইছি, আমি কোনোদিন আসি নাই ইউটিউবের ভিতরে। যদি কোনো ভাই যদি কেউ আমারে বন্ধু হিসেবে মনে করো বিয়ে করে নেয়, তা আমি আজীবনের লিগে যাবো গা।
ঠিক আছে বোন।
আচ্ছা বোন, আপনার সোশ্যাল মিডিয়ায় এসেছেন, দর্শক বিবেচনা করে আপনাকে ফোন দেবে, ঠিক আছে? আপনি ভালো থাকেন।
হুম।
তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম, ভালো থেকেন আপনি সবাই।